আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে গয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে গয়ে আম্মা খাদিজা, নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা, নবী বলে ও খাদিজা, কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা, কেন চাও আমায়? রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহ রাসূল বাড়িতে ফিরতেন দিনের দাওয়াত দিয়ে, রাত বিরাত কোনোদিন একটা বেজে যেত, দুটো বেজে যেত, 12টা একটা দুটো, রাত বিরাত আল্লাহ রাসূল দিনের দাওয়াত দিয়ে ঘরেতে যখন আসতেন, ঘরে আসার সাথে সাথে দরওয়াজার ওখানে গিয়ে একখানা টোকা মারত।
একখানা টোকা মারতো, একবার সালাম দিত আসসালামু আলাইকুম বলে একবার দরওয়াজায় টোকা মারতো, সাথে সাথে আম্মা জান খাদিজা দরওয়াজা খুলে দিত। আল্লাহ রাসূল ভিতরে প্রবেশ করলো। ও খাদিজা, কি হয়েছে তোমার? হ্যাঁ? তুমি কি সারা রাত ঘুমাও না? ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? আমি মোহাম্মদ যত রাত হোক, একটা দুটো বারোটা যতই রাত হোক, আসা মাত্র একবার টোকা মারলে তুমি সাথে সাথে দরওয়াজা খুলে দাও। ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? খাদিজা, আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না, আমি খাদিজা সারা রাত এই দুটো চোখের পাতা একবারও পড়ে আসে না। কেন খাদিজা, তোমার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি দিনের দাওয়াত প্রচার করতে যান, না জানিয়ে আপনার গায়ে কাফেররা আঘাত করতে পারে, আপনার গায়ে কাফেররা আক্রমণ করতে পারে, ওই চিন্তা ওই চেতনা নিয়ে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কি মহাব্বত, কি ভালোবাসা, হ্যাঁ? দেখেছেন কি? আর আমার বাপেরা যদি একটুখানি রাত করে বাড়িতে যায়, ওরে বাপ রে বাপ, একবার ডাকা মাত্র দরজা খুলবে বলে মনে হয়। হ্যাঁ, ও বাপ রে বাপ, ডাকা মাত্র একবার খুলবে না, কিভাবে খুলবে? আমার মায়েরা তো আসমানে গিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, দরজা লাস্টে ঘুষি মারে, ঘুষি মেরে মেরে দরজা ভেঙে যায়, তারপর আমার মায়েরা দরজা খোলে না। কি মাহাব্বত, কি ভালোবাসা আম্মা জান খাদিজা এবং আল্লাহ রসুলের ভিতরে ছিল। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকাতে মানে সাথে দরজা খুলে যায়, দরজা টোকাতে মানে সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের হাত মোবারকখানা ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু কথা আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার কিছু কথা আছে। আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের হাত মোবারকখানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেল। ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরে আম্মা জান খাদিজা আল্লাহ রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে সাংসারিক জীবনে আমার কোনো জিনিস চাওয়া কোনো পাওয়া ছিল না, কিন্তু আমি খাদিজা যেদিন মারা যাব, যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা মারা যাওয়ার পরে আমার কিছু শর্ত আপনার কাছে দাবি থাকবে, ওই শর্ত ওই দাবিগুলো আমি খাদিজা মারা যাবার পরে যেন এগুলো পূরণ হয়।
আল্লাহ রাসূল how how করে কাঁদছে, ও খাদিজা তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, কি শর্ত, কি দাবি তোমার বলো? আম্মাজান খাদিজা আল্লাহ রাসূলের কাছে কি দাবি, কি চাওয়া, স্ত্রী হিসাবে স্বামীর কাছে কি চাইছে দেখেন, কি চাওয়াটা দেখেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে না মায়া জুতা কাফন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে না মায়া জুতা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে, থাকবে বসে, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়। কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল হয়ে গেল। এইবারে আল্লাহ রসুল আম্মাজান খাদিজার কথা অনুযায়ী যে শর্তগুলো করেছিল সেই শর্ত আল্লাহ রসুল এক এক করে পূরণ করতে লাগলো। সর্বপ্রথম যে শর্ত করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, দোকানের কোনো কেনা কাফন যেন আমার গায়ে না আসে, দোকানের কোনো কেনা কাফন আমি খাদিজা আমার শরীরে যেন না আসে। ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে যে জুব্বা আছে এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করা হয়। হ্যাঁ, কি মহাব্বত, কি ভালোবাসা! দেখেছেন কি স্ত্রীর কপাল কত নসিব দেখতে পাচ্ছেন যে স্বামীর জুব্বা নিজে কাফন করে কবরের ভিতরে যাবে। আল্লাহ রসুল সেই আম্মাজান খাদিজার কথা মোতাবেক কাফনের কাপড় নিজের জুব্বা কেটে করে দেওয়া হলো। এইবারে সাহাবারা নিয়ে চলে গেল আম্মাজানকে জান্নাতুল মুআল্লায়, কবর খোঁড়া হয়ে গেল, আম্মাজানকে কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। কবরের ভিতরে যখন ঢুকিয়ে দেওয়া হয়, আমাদের এদিকে যখন কবর দেয় আমাদের মুখখানা পশ্চিম দিক কাবা শরীফের দিকে ঘুরিয়ে দেয়। আম্মাজান খাদিজার মুখখানা যখন সাহাবারা ধরে পশ্চিম দিক কাবা শরীফের দিকে ঘুরিয়ে দেয়, যতবার ঘুরিয়ে দেয় আপনি আপ আসমানের দিকে হয়ে যায়।
আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা হতভম্ব হয়ে গেল, থমকে গেল, এ কি এমন অবস্থা? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আম্মাজানের মাথাখানা যতবার কাবা শরীফের দিকে ঘুরিয়ে দিই ততবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। একই কাণ্ড, একই দৃশ্য। সাহাবারা হতভম্ব হয়ে গেল, কই দিকে আরেকবার দেখি আম্মাজান খাদিজার মাথাখানা নিয়ে যখন আবার কাবা শরীফের দিকে ঘুরিয়ে দেয়, আবার আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, একই কাণ্ড। আল্লাহ রাসূলকে ওই সময় জিবরিল আমিনের দ্বারাই আল্লাহ পাক খবর পাঠিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজাকে আল্লাহ পাক বড্ড ভালোবাসি, ওই ভালোবাসার খাতিরে আমি আসমান থেকে খাদিজাকে দুনিয়ায় সরাসরি দেখব বলে ওই খাদিজার মুখখানা আমি আল্লাহ পাক আমার আসমানের দিকে করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি মহাব্বত, কি ভালোবাসা! তাদের মাকাম আল্লাহ পাক কোথায় না কোথায় দিয়েছেন, হ্যাঁ আলা থেকে আলা দরজাই করে দিয়েছেন। তাদের উচ্চ যে সম্মান আমরা কি কোনোদিন পারবো? তাহলে সেই রকম স্ত্রী হতে হলে আপনাকে আম্মাজান খাদিজাকে অনুসরণ করতে হবে। কেমন তিনি স্ত্রী ছিলেন, কেমন তিনি সাংসারিক ছিলেন, এখান থেকে পরিবর্তন হতে হবে। রাজছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই। খাদিজাকে দেখব বলে আমি সর্বদা, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদা। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।